আজকের ভিডিওতে আমরা বিন্যাস এবং সমাবেশের গাণিতিক পার্থক্য দেখব। খুবই সহজ একটা জিনিস, ঠিক আছে? কিন্তু আমরা আসলে সবাই বিন্যাস সমাবেশ করি আসলে, কিন্তু বিন্যাস সমাবেশের মধ্যে অনেক সময় গাণিতিক যে পার্থক্যটা আমরা ক্যালকুলেশনের ক্ষেত্রে গুলায় ফেলি। তো আমরা আজকের ভিডিওতে দেখব যে গাণিতিক আসলে পার্থক্যটা কোন জায়গায় হয়, ঠিক আছে? এখন দেখো আমি অলরেডি লিখে রাখছি বিন্যাস এবং সমাবেশ গাণিতিক পার্থক্য, একটা উদাহরণের সাহায্যে দেখাবো, তাহলে তোমাদের খুব ভালো হবে, আশা করি বুঝতে পারবা, ঠিক আছে? তো ওরকম ধরনের একটা উদাহরণে যাওয়ার আগে আমরা একটু দেখি যে আসলে আমাদের বিন্যাস সমাবেশের ক্ষেত্রে কী সূত্রটা প্রয়োগ হয়। নর্মালি এরকম আর কি না, বিন্যাসকে ইংরেজিতে কি বলে আগে বলো তো? Permutation, Permutation. আর সমাবেশকে বলা হয় কম্বিনেশন, সমাবেশকে বলা হয় কম্বিনেশন। তাহলে Permutation এবং কম্বিনেশন, পারমুটেশনের প্রথম অক্ষর কি পি আর সমাবেশে সি, এর জন্য বিন্যাসের ক্ষেত্রে সবসময় পি ব্যবহার হয়, আর এখানে বলা হয় কি সি। এখানে ধরো যে NPR এরকম ব্যবহার করা হয় না, আর এখানে বলা হয় কি NCR এরকম না। এখন দেখো এটার ক্ষেত্রে একটা সূত্র প্রয়োগ হয়, সেটা কি এন ফ্যাক্টোরিয়াল উপরে যেটা থাকে নিচে কি হয় বলো তো এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল। আর সমাবেশের ক্ষেত্রে কি হয় দেখো এন ফ্যাক্টোরিয়াল ভাগ R factorial into n minus r factorial. আসলে মূল পার্থক্যটা কোন জায়গায় বলো তো? এখানে নিচে আর ফ্যাক্টোরিয়াল নাই, কিন্তু এখানে নিচে আর ফ্যাক্টোরিয়াল আছে। একটা উদাহরণ দিই তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে একেবারে। মনে করো আচ্ছা ধরো ছোটোগুলাই নিয়ে একটা 5p3, আচ্ছা 5p3কে যদি আমি বিন্যাস করি তাহলে পার্থক্যটা দেখো তো কী আসে আসলে, 5 ফ্যাক্টোরিয়াল ভাগ 5 মাইনাস 3 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? এর মানে কি বলতো 5 ফ্যাক্টোরিয়াল মানে কত 5 4 3 2 ফ্যাক্টোরিয়াল রেখে দিলাম, কারণ এখানে নিচে 2 ফ্যাক্টোরিয়াল থাকছে। এখন এই 2 ফ্যাক্টোরিয়াল 2 ফ্যাক্টোরিয়াল কেটে দাও, থাকে কত দেখো 4 5 20, 3 20 60। তাহলে এটা হচ্ছে তোমার কি বিন্যাস। এখন দেখো সমাবেশের ক্ষেত্রে কি হয়, যদি আমি একই কোশ্চিনটা নিই তাহলে পার্থক্যটা বুঝতে পারবো যে আসলে পার্থক্য আছে না নাই। তাহলে 5C3, 5C3 মানে কি উপরে হচ্ছে 5 ফ্যাক্টোরিয়াল আর নিচে কত বলো তো 3 ফ্যাক্টোরিয়াল ইন্টু এই যে আর 5 মাইনাস 3 ফ্যাক্টোরিয়াল। কথা কি বুঝতে পারছো? এর মানে কত দেখো তো 5 ফ্যাক্টোরিয়াল ভাগ নিচে কত হচ্ছে 3 factorial into 2 factorial, into দেওয়ার দরকার নাই। তাহলে এখানে দেখো 3 ফ্যাক্টোরিয়াল পর্যন্ত ভাঙায়নি, 5 4 3 ফ্যাক্টোরিয়াল, নিচে কত থাকছে দেখো 3 ফ্যাক্টোরিয়াল ইন্টু 2 ইন্টু 1, তাই না? এখানে দেখো 3 ফ্যাক্টোরিয়াল 3 ফ্যাক্টোরিয়াল কেটে যায়, 2 দ্বারা 4কে কাটলে কত থাকে 2, তাহলে 5 দুগুণা 10। আচ্ছা বলো তো 10 আর 60 কি একই জিনিস? একই জিনিস না। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে বিন্যাস আর সমাবেশের মূল পার্থক্যটা আসলে কোন জায়গায় হয়। তোমরা যদি এই সূত্রটা বুঝে থাকো তাহলে এই যে ক্যালকুলেশনের ক্ষেত্রে এটাও আসলে ইজিলি বুঝতে পারবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে সমস্যা হলে আমাকে অবশ্যই জানাবা যে ভাইয়া বিন্যাস বা সমাবেশের আমরা এই জায়গাটুকু বুঝি না, ঠিক আছে? ধন্যবাদ সকলকে।